হ্যালো স্টুডেন্টস এই মৌমিতা ম্যাম আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে সিক্স মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশন নিয়ে আলোচনা করবো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা দেখো হ্যাঁ ফার্স্টে এক নম্বর কোয়েশন আছে এক সেকেন্ড Question number one Discuss the composition and function of Asian. Discuss the function of the Asian. Okay? Question number two Write a short note on the shark. What are the main objectives of shark? Question number three Discuss the important provisions enshrined in the UN Charter dealing with human rights. Okay? Question number four What are the objectives of UNESCO? Question number five Write a शर्ट नोट शर्ट नोट ऑन दिनारे असम्बलिओ अथ आसते क्वेश्चन शर्टलिड फांगशन जेनरलिशन नंबर से discuss the composition and function of imf question number seven discuss in brief the evolution of the united nation question number eight discuss the function of the world health organization Bahu. question number nine Write a note on the function of the UNESCO. Question number 10. Write short note on economic and social council. Question number 11. Discuss the peacekeeping role of the security, General security council of the UNO. Question number 12: what is the mean by UNDP? Oshangay evaluate its role. Chalo. তারপর কোয়েশন নাম্বার থার্টিনে আছে ডিসকাস অ্যাবাউট দ্য ইন্টারন্যাশনাল মনিটারি সরি ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক ফর রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট অর দ্য ওয়ার্ল্ড ব্যাঙ্ক মানে একই দুটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক হিসেবে আসতে পারে বা এইভাবে তোমাদের বলতে পারে ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক ফর রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট কোয়েশন নাম্বার ফরটিন ডিসক্রাইব দ্য রোল অফ ইন্টারন্যাশনাল নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন যেটাকে আই এন জি ও এস বলে ইন গ্লোবাল গভর্নেন্স কোয়েশন নাম্বার ফিফটিন এক্সপ্লেন দ্য রিলেশন তো এই সতেরোটা কোয়েশ্চন তোমাদের টোটাল ছিল তোমরা দেখে না এটা হচ্ছে ফার্স্ট এখানে পাঁচটা দেওয়া আছে টোটাল আচ্ছা তারপরে হচ্ছে এখানে ছটা কোয়েশ্চেন সাতটা কোয়েশন দেওয়া আছে আর লাস্ট এখানে হচ্ছে তোমাদের পাঁচটা কোয়েশন দেওয়া আছে টোটাল সতেরোটা কোয়েশন তোমাদের সিক্স মার্কসের জন্য কিন্তু পড়তে হবে ঠিক আছে আচ্ছা দেখো দুটো নাম্বার দেওয়া আছে লাস্টে দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করিনি চলো আজকে এতটুকুই থাকলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ